Shakib Khan কি সত্যিই তার নেক্সট সিনেমার জন্য 3 কোটি রুপি পারিশ্রমিক নিচ্ছে? মুখ খুলল পরিচালক। ইনফ্যাক্ট এত উচ্চ পারিশ্রমিকের জন্য কি বরবাদের টিম শাকিবকে নিয়ে এই ঈদে সিনেমা বানাচ্ছে না? এই প্রশ্নের উত্তরও জানা গিয়েছে। অ্যান্ড ঈদে আবারও তো শাকিবের সঙ্গে হবে নিশোর লড়াই, এটা হয়ে গেল কনফার্ম। এবং বড় ক্যানভাসের সিনেমায় কিন্তু Nisho থাকছে। অপরদিকে tawsif mahbub কি তাহলে নাটক ছেড়ে দিবে? এই সামারে চালাক নিয়ে এসছে কুল অ্যান্ড প্রিমিয়াম কিছু টি শার্ট, যেগুলো দেখতে ভিজিট করুন চালাকের ফেসবুক পেজ অ্যান্ড ওয়েবসাইট। প্রথমেই আসি shakib khan-এর কাছে। ইদানিং কিন্তু ফেসবুকে একটা পোস্ট খুব viral হচ্ছিল, সেটা হলো shakib Khan নাকি তার নেক্সট সিনেমা থেকে পারিশ্রমিক 2 গুণ বাড়িয়ে দিয়েছে। 1.5 কোটি টাকা থেকে পারিশ্রমিক নিচ্ছে এখন 3 কোটি টাকা। এবং জানা যায় সেটা তার সম্প্রতি চুক্তিবদ্ধ হওয়া সিনেমা, যেটা ওই গ্যাংস্টার ড্রামা হবে আর কি, যেটা ডিরেক্টর আবু হায়াত মাহমুদ, সেখান থেকেই নাকি তার এই 3 কোটি টাকার পারিশ্রমিক নেওয়ার ট্রেন্ডটা শুরু হবে। যদিও কনফার্মেশন ছিল না, বাট অনেকের কাছে মনে হচ্ছিল বিষয়টা তো অবাস্তব লাগছে, কারণ এত তো সিনেমা অনলাইন, এত টাকা কিভাবে উঠে আসবে সব জায়গা থেকে। যাই হোক, খবরটা নিয়ে একটু মিক্সড রিয়াকশন ছিল কারো কারো কাছে। বর্তমান সিনেমার যে প্রেক্ষাপট যদিও ভালোর দিকে যাচ্ছে, বাট এখনও তো টাইম লাগবে, সো সেই প্রেক্ষাপটে 3 কোটি টাকা পারিশ্রমিক একটু বেশি হয়ে যায়। আবার কেউ মনে করছে না shakib Khan এটা আসলেই ডিজার্ভ করে। কিন্তু পরিচালক জানায় ফেসবুকে তো অনেক কিছুই ছড়ায়, যার যা মন চাই লিখে দিলেই হলো। এগুলো নিয়ে আসলে দর্শকদের অনুরোধ করবো গুজবে কান দিবেন না। That means তিনি সাফ জানিয়ে দিলেন এটা গুজব, যদিও তিনি এটা নিয়ে বলেননি যে শাকিব আসলে তার সিনেমার জন্য কত পারিশ্রমিক নিচ্ছে। তবে গণমাধ্যমে শাকিবের ঘনিষ্ঠ সূত্র জানায় বর্তমানে shakib Khan যে পারিশ্রমিক নিচ্ছে সেটা 3 কোটি টাকা নয়, কিন্তু 2 কোটি টাকার বেশি। এবং বলা হয় shakib Khan হঠাৎ করেই পারিশ্রমিক বাড়ান না, তার ডিমান্ড রয়েছে বলেই তিনি পারিশ্রমিক কিছুটা বাড়িয়েছেন। এছাড়া shakib Khan-এর সাইনিং মানি হিসেবে জানা যায়, সাইনিং মানি হিসেবে shakib Khan বর্তমানে কোটি টাকার অ্যামাউন্টটাই প্রিফার করছেন। তবে কিছু সূত্র বলছে এই অর্থটা 70 লাখ টাকার বেশি। এবং ওই যে বলেছিলাম এই গ্যাংস্টার ড্রামার আগে কিন্তু কথা হয়েছিল যে বরবাদের টিম মেহেদী হাসান হৃদয় এবং প্রযোজক শাহরিন আক্তার তারা মিলে আবার shakib Khan-কে নিয়ে এই ঈদুল ফিতরেই সিনেমা বানাবে, কিন্তু সেটা হচ্ছে না। এবং এটা নিয়ে আবার গুঞ্জন উঠেছিল যে shakib Khan-এর এত উচ্চ পারিশ্রমিকের কথা শুনেই নাকি প্রযোজকরা একটু সরে গেছে। এবং এই বিষয়ে প্রযোজক শাহরিন আক্তার বলেন, এমন খবরের কোনো সত্যতা নেই। আমার সম্পর্কে শাকিব ভাই জানেন, আমিও তার সম্পর্কে জানি। তিনি যদি আমার কাছে কোনো পারিশ্রমিক চান সেটা আমি নিয়ে অবশ্যই কোনো কথা বলবো না। যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে সেগুলো আসলে সত্য নয়। যাই হোক, তবে বরবাদের এই টিম কিন্তু এখন ঈদে সিনেমা আনবে এবং তারা প্রিফার করছে সিয়াম আহমেদ, আরফিন শুভ অথবা শরীফুল রাজের মধ্যেই কোনো এক নায়ককে নেওয়ার। ও আরেকটা বিষয় তো বলতে ভুলেই গেছি, ওই যে shakib Khan-এর যে গ্যাংস্টার ড্রামা যেটা ঈদে আসবে সেটাতে কিন্তু নায়িকা হিসেবে মধুমিতা সরকারের থাকার কথা আমরা খুব জোরালোভাবে শুনলেও এখনো কিন্তু বিষয়টা কনফার্ম নয়। গণমাধ্যম থেকে জানা গিয়েছে মধুমিতা সরকারের সঙ্গে নাকি এটা নিয়ে কথাই হয়নি। সো মধুমিতা সরকার আসলে থাকছে না, বরঞ্চ তার পরিবর্তে এখানে পাকিস্তানের কোনো নায়িকা থাকার সম্ভাবনা রয়েছে। অপরদিকে ঈদের শাকিবের সঙ্গে আবার হবে নিশোর লড়াই, মানে দম সিনেমার কথা বলছি। রেদওয়ান রনি পরিচালিত দম সিনেমায় চঞ্চল চৌধুরী তো শুরু থেকেই ছিলেন এবং এখন afran nisho টাইড আপ হয়েছেন। এবং afran nisho জানান তিনি যেই দুটো সিনেমা করেছেন তার থেকেও বড় স্কেলের গল্প এই দম, এবং তিনি বলেন এমন সিনেমা দেশে আগে হয়েছে বলে জানা নেই। তার কথা দম একটি সার্ভাইভাল ইন্সপিরেশনাল গল্প এবং এমন স্টোরি নিয়ে অভিনেতা হিসেবে তার রয়েছে বিশেষ দুর্বলতা। অ্যান্ড দম সিনেমায় পারফরমেন্সের অনেক চ্যালেঞ্জ আছে, যেটা তাকে অনেক ইন্সপায়ার করছে। সো দেখা যাক এবারে লড়াইটা কেমন হয়। অপরদিকে tawsif mahbub, তিনি তো সিনেমার জন্য এখন বেশ জোরে প্রিপারেশন নিচ্ছেন এবং তিনি নিজেও এই কথা জানিয়েছেন। তিনি বলেছেন বড় ক্যানভাসে কাজ করার ক্ষেত্রে তিনি এখন থেকে প্র্যাকটিস করছেন। ইনফ্যাক্ট তার বর্তমানে যে সমস্ত প্রজেক্ট হচ্ছে সেগুলো বেশ লার্জ স্কেলই হচ্ছে, মানে নাটকগুলোর কথা বলছি। তিনি জানান তার নাটকগুলো বর্তমানে 13 থেকে 14 দিন শুটিং করে তারপরে শেষ হয়। এখন যদি তিনি আসলে এই সিনেমায় যান, তার মানে তো নাটক তাকে হয়তো ছেড়ে দিতে হবে। এখন পার্মানেন্টলি ছাড়বেন নাকি সাময়িকভাবে ছাড়বেন সেটা পরের বিষয়, বাট ব্রেক তো নিতে হবেই নাটক থেকে।